بسم الله الرحمن الرحيم।
মৃত্যু একটি অতীব সত্য, চূড়ান্ত সত্য, নিতান্ত সত্য, গুরুত্বপূর্ণ সত্য, চিরসত্য, যার উপরে হয় না আর কোনো সত্য। এই মৃত্যু ছোট বড় পুরুষ নারী কোনো একটা সিরিয়াল নেই। পার্থিব জীবনে আসার একটা ধারাবাহিকতা বা সিরিয়াল খুঁজে পাওয়া যায়, তবে মৃত্যু এমন একটি বিষয়, এমন একটি স্বাদ, এমন একটি মজা, যেখানে যাওয়ার কোনো সিরিয়াল থাকে না। আমরা দেখতে পাই দাদু দাদি নানা নানি বেঁচে থাকে, কিন্তু পোতা পোতি নাতি নাতনি তারা দুনিয়া ছেড়ে চলে যায়। বাপ বেঁচে থাকে অথচ ছেলে চলে যায়, সন্তান চলে যায়। এইরকমভাবেই প্রতিনিয়ত আমাদের জীবনে চিরসত্য, চূড়ান্ত সত্য, নিতান্ত সত্য, অতীব সত্য, গুরুত্বপূর্ণ একটি সত্য বিষয়, সেটা হচ্ছে মৃত্যু, মৌত, মরণ, ডেথ ঘটে চলে। আর আমাদের যখন জীবন আছে, আমাদের এই জীবন বিন্যাস ঘটবে, এই জীবনের হানি ঘটবে, মৌত আসবে, মৃত্যু ঘটবে। অথচ আমাদের এই পার্থিব জীবন চলা, আমাদের বলা, আমাদের উঠা, খাওয়া, বসা, এভরিথিং A to Z, প্রতিটা সেক্টরে প্রত্যেকটা মোমেন্টে মোমেন্টে আমরা যদি একটু দৃষ্টিপাত দেই, আমরা যদি একটু তাকিয়ে দেখি, আমরা দৃষ্টিগোচর করি, তাহলে দেখতে পাবো যে আমরা এমনভাবে পার্থিব জীবনকে পরিচালনা করি, মনে হয় যেন আমাদের মৃত্যুই ঘটবে না।
চিন্তা করুন তাহলে কতগুলো বিজাতীয় অপসংস্কার এবং অপসংস্কৃতির দাবানলে আজকের মুসলিম সমাজ দাউ দাউ করে জ্বলছে। আর কোনটা বলবো, এই যে ধূমপান, দিবারাত্রি আপনি বিড়ি টানছেন, এই বিড়ি মদের থেকেও খারাপ বলেছেন ওলামা ইকরাম। যারা মদের থেকে খারাপ বলাতে ক্ষিপ্ত হয়েছে ওই সব লোকেদেরকে আমি ট্যাগ দিয়েছি ড্যাড়মা। কারণ মদের থেকে খারাপ যখন বিড়িকে বলছে, তখন কিছু মৌলবি সহ কিছু লোক বলছে যে না, এটা বলা যাবে না, এটা ভুল। আমি যারা বলা যাবে না বলেছে তাদেরকে আমি ড্যাড়মা ট্যাগ লাগিয়েছি। প্রমাণ,
আমি বিগত 2012 সাল থেকে একটা ধর্মীয় সংস্থা চালাই, হিংসামুক্ত, অহংকার মুক্ত, দলমুক্ত, রাজনৈতিক মুক্ত, জঙ্গিবাদ মুক্ত, উগ্রতা মুক্ত, চরমপন্থা মুক্ত, যার ভিত্তি স্থাপন হয়েছে 23শে নভেম্বর 2023 সালে। 2025 পড়ে গেল, এখন পর্যন্ত লিল্টনে ঢালাই করতে পারলাম না। কেন? যেই যত ভিক্ষা করতে পারে সেই তত আজকে প্রফেশনাল বড় বড় বিল্ডিং নির্মাণ করতে পারে। আমি
তো উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, পঞ্চম নম্বর পয়েন্ট হচ্ছে সামাজিক জাহেলিয়াতের আধা ঘন্টা 30 মিনিটে এই খুতবা শেষ করতে হবে।
প্রমাণ করেন একটা, যত আলেম আছেন সবাইকে চ্যালেঞ্জ করলাম, একটা কোরআনের আয়াতে একটা হাদিস দেখাবেন যে 30 মিনিটে খুতবা শেষ করতে হবে, মাথা নত করে মেনে নেব, মাথা নত করে মেনে নেবো। ইন্টারনেটে গতকালকে একটা বক্তব্য আপলোড হয়েছে আমার, আলহামদুলিল্লাহ ভাইরাল হয়েছে। তো সবাই একটাই কথা স্বীকার করেছেন যে সংক্ষিপ্ত করতে হবে, জুমা কা খুতবা, জুমা কা খুতবা কা মৌজু ছোটা হোনা চাইয়ে, ঠিক আছে ছোট করতে হবে, কিন্তু আধা ঘন্টায় 30 মিনিটে শেষ করতে হবে। একটা কোরআনের আয়াত একটা হাদিস দেখান। তাহলে আল্লাহ রব্বুল আলামিন আমার এবং আপনার যে শরিয়া দিয়েছেন, আমাকে এবং আপনাকে যে একটা নির্দেশিত পথ দিয়েছেন, ওহিয়ে মাতলু সরাসরি ওহি কোরআনুল করিম, ওহিয়ে গায়রে মাতলু সুন্নাতে রাসূল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ, এই কিতাবুল্লাহ আর সুন্নাতে রাসূল নিয়ে এটা হচ্ছে আমাদের একটা বর্ডার, আমাদের একটা বর্ডার, সীমারেখা, রিস্ট্রিক্টেড মোড। এর বাইরে আমরা কোনো কিছু করতে পারবো না, এর মধ্যে আওতাভুক্ত যেগুলো আছে এগুলো করতে পারবো, আর সবগুলোই রয়েছে শিক্ষার মধ্যে। আর ইসলামে শরীয়তে হারাম বা নিষিদ্ধ বলতে এমন কাজকে বোঝানো হয়েছে যেই কাজগুলোকে বর্জন করা, ছেড়ে দেওয়া, ছুঁড়ে ফেলা, প্রত্যাখ্যান করা প্রত্যেক মুসলমানের জন্য হচ্ছে ফরজ।
পয়েন্ট নম্বর 2, আপনাদের এখানে ঢোকার পরে কয়েকটি বিষয় লক্ষ্য করলাম। তার একটি বিষয় ছিল কাতারের স্পেস ব্যবধানটা 3 হাত থেকে কম। সহিহ আল বুখারী কিতাবুস সালাহ হাদিস নাম্বার 506, আপনি যদি খুলে দেখেন তাহলে কাতারের ডিস্টেন্স আপনাকে রাখতে হবে 3 হাত, 4.5 ফিট, সর্বোচ্চ 3.5 হাত। এক ভাইকে দেখলাম এইখানে মেহরাবের সামনে তিনি সলাহ সুন্নাহ আদায় করছিলেন, কিন্তু তার এবং দেওয়ালের ব্যবধান ছিল প্রায় 6 হাত থেকে 5 হাত। এখানে উলামা ইকরামগণ কয়েকটি মত পোষণ করেছেন। সুতরা, যেটা অনেকেই বলেছেন মসজিদে সুতরা নেই এবং সুতরা মসজিদে লাগে না, কিন্তু সর্বোচ্চ বিশুদ্ধ মত, আমার এই বিষয়ে লিখনই আছে, দেখবেন 2-4 বছর আগেকার, ফেসবুকেও আছে, এখন তো এই বিষয় নিয়ে বিভিন্ন সাইকদের মধ্যে একটা তোলপাড় চলছে। সর্বক্ষেত্রেই সূত্রা হচ্ছে অজীব, বাধ্যতামূলক। সূত্রা ছাড়া সলাত আদায়ের আদেশ নবী মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেননি, এবং এর ব্যবধানটা আনুমানিক 3 হাত, এর উপরে 3.5 হাত, এর বেশি দূরত্ব নেওয়া যাবে না।
আমি আর আপনি যারা নিজেকে পরিবর্তন করতে পারলাম না, তাদের ব্যাপারে নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছেন 1445 বছর পূর্বে এই মেম্বারে প্রথম ধাপে উঠে বলেছিলেন আমিন, দ্বিতীয় ধাপে উঠে বলেছিলেন আমিন, তৃতীয় ধাপে উঠে বলেছিলেন আমিন। কি ছিল? একটি ছিল যেই ব্যক্তি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম শুনল, তারপরেও তার উপরে দরুদ পড়ল না, অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আহমদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই যে আপনারা বলছেন না, যতবার তার নাম আসবে আর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি না পড়েছেন, তার জন্য আসমান থেকে ফেরেশতাগণ ধ্বংস কামনা করেছেন। আর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আমিন, অর্থাৎ তারা ধ্বংস হয়ে যাক। আমরা বলি নাউজুবিল্লাহ। চিন্তা করেছেন? নাম্বার 2, যেই ব্যক্তি তার পিতামাতাকে বার্ধক্য অবস্থায় পেল, যখন পিতামাতা আর নিজের কর্মজীবন চালাতে পারেন না, ব্যাটা না ঝাঁটা বলেন, অনেকেই ব্যাটার কপালে পড়েছেন, এখন ঝাঁটা পিটা খাচ্ছেন। এইরকম অবস্থায় যেই ছেলে, যেই বাপের যোগ্য সন্তান, এই বাপ মায়ের দুজনকে অথবা একজনকে পেল, তাদের সেবা যত্ন করিয়ে জান্নাতের টিকিট নিতে পারলো না, জাহান্নাম থেকে নিজেকে বাঁচাতে পারলো না, এমন জঘন্য ছেলের জন্য আসমান থেকে ফেরেশতাগণ লানাত দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন লানাত দিয়েছেন। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই মেম্বারের দ্বিতীয় ধাপে বলেছেন আমিন, অর্থাৎ সে ব্যক্তি ধ্বংস হয়ে যাক, বলি নাউযুবিল্লাহি মিন জালিক। তৃতীয়ত ছিল যেই ব্যক্তি পূর্ণ একটি রমজান মাস পেল, রমজান মাসের নিজের করে যাওয়া, এই ছেলে কি ব্যাপার এত বলতে হচ্ছে কেন, নিজের পাপগুলো দিনে রাতে প্রকাশ্যে গোপনে ছোট বড় যে কোনো মোমেন্টে যে পাপ হয়ে যায়, আমার আপনার জীবনে পাপ কত সহজ, এখন পাপ এতটাই সহজ, আপনি বাড়ি থেকে বের না হলেও আপনার ঘরে পাপ ঢুকে আছে। গতকালকে যখন এইভাবে মোবাইলটা খুললাম, আব্দুর রাজ্জাক বিন ইউসুফ হাফিজাহুল্লাহ তাআলার বক্তব্য চলছে, হঠাৎ উপর দিকে স্ক্রল করতে গিয়েই দেখি একটা একবারে পুরো অর্ধনগ্ন বেটি ছেলের ভিডিও চলে আসলো। নাউজুবিল্লাহি মিন জালিক। চিন্তা করছেন? পাশে আমার ছেলে ছিল, বয়স তার 6 বছর, সে লজ্জায় দূরে সরে গেছে, সে লজ্জায় দূরে সরে গেছে। চিন্তা করুন, তাহলে আপনার ঘরের মধ্যে পাপ পৌঁছে গেছে। বিভিন্ন নাম দেখছি, বিভিন্ন মেয়ের আইডিতে নাম লেখা আছে আয়েশা সিদ্দিকা, উমুক খাতুন, উমুক বানু, উমুক এই, উমুক সেই, সেই সব বেটি ছেলেগুলো ভাইরাল হওয়ার জন্য পুরো শরীরের কাপড় খুলে দিয়ে ফেসবুকে আসছে। কার ঘরের ছেলে মেয়ে ওইগুলো?
الحمد لله رب العالمين.